আঠারো কোটি মানুষ পাঁচ তারিখে যে ঐতিহাসিক রায়ের মাধ্যমে জ্বালান দিয়েছিল বাংলাদেশ স্বাস্থ্য যতদিন থাকত ততদিন আওয়ামী লীগ নামে এই দেশের ফায়সালা ঝুলছে কেন সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে প্রথমত বাহাত্তর সালে একটি সংবিধান তৈরি করা হয়েছিল যেই সংবিধানে মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে ভারতীয় এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান করা হয়েছিল এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে এই সংবিধান যতদিন বিচারালয়ে থাকবে এই সংবিধান যতদিন ভোট থাকবে এই সংবিধান যতদিন প্রেসিডেন্ট হাউসে থাকবে এই সংবিধান যতদিন ততদিন পর ফেরত আসার চেষ্টা করবে আমাদেরকে বড় পরিষদের মাধ্যমে যদি আমরা একটি নতুন সংবিধান না বানাতে পারি আজকের এই সমাবেশের মধ্যে বলতে চাই ততদিন আপনার জীবন বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন হুমকির মুখে থাকবে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনকে হুমকির মুখে রাখতে চাই না আমরা অবিলন্দে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই আমরা দেখতে পাচ্ছি কলকাঠি নিয়ে একটি দল নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই গত পনেরো বছরে যখন আমাদের মায়েরা ছেলের দাঁড় বন্ধ ঘুর ঘুরে ফিরেছে আমার পায়রা যখন ঘুম হয়েছে আমার বায়রা যখন শহীদ হচ্ছে আমার বায়রা যখন বুকের তাজা রক্ত দিয়েছে তখন আপনাদের যারা নেতৃত্ব রয়েছে আয়েশি জীবনে আপনারা রক্তের বিলাসে মত্ত ছিলেন আর মুনিদের সাথে ভালবাসা করে যখন এই পলটন ময়দানে যখন বাইতুল মুকাররনে সংঘর্ষের ধার ধারতে হয়েছে পুলিশের রাস্তার মুখে

বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে তাহলে নেতৃত্ব দিবে এই ছাত্ররা সচিবালয়ে নেতৃত্ব দিবে এই ছাত্ররা নেতৃত্ব দিবে এই ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিবে আমি ছাত্ররা পার্লামেন্টে নেতৃত্ব দিবে আমরা পার্লামেন্টে যারা মতো পনেরো বছরে তাদের পাহাড় বানিয়ে

বাংলাদেশে দুই পরিবারের যে রাজত্বের কথা 5 তারিখে নয় হয়েছে আমাদের ডায়নামিক পলটিক্স বাংলাদেশে জানতে দিবনা দিবনা বাংলাদেশ আগামী রাজনীতি চরম মানুষের রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি আমাদের মা বন্ডের রাজনীতি বাংলাদেশ আগামী রাজনীতি আর আমাদের রাজনীতি

তারা আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে বক্তব্য হাজিরা দিচ্ছে আমরা সকল কে এম সি আর উচ্চারণ করে দিতে চাই আপনারা কান চ্যানেল ওন করেন জেল ধরে ব্যবস্থা ওলিকে ফেরাদার প্রচেষ্টা চালান এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সকল স্বতন্ত্র বয়রান হবে ইনশাআল্লাহ সেই প্রতিবাদ দিয়ে আর মহানার মঞ্চ চালিয়ে আওয়ামী বলে প্রতিরোধ মঞ্চ বানিয়ে আওয়ামী লীগকে সাংগঠনিক নিষিদ্ধ তাদেরকে নির্বাচন কমিশন থেকে এবং তাদের নিবন্ধন বাতিল করা পর্যন্ত রাজপথ থাকবো ইনশাআল্লাহ সেই প্রতিশ্রুতি বাঁচিয়েছে যতদিন বাংলাদেশ থাকবে যতদিন আমাদের বিক্ষ থাকবে ইনশাআল্লাহ फिर